মাদ্রাসার কোনো খবর নাই, সন্তানের কোনো খবর তার কাছে আর নাই। শাইখুল হাদিস রহমাতুল্লাহ আলাইহি এমন একটা অবস্থা হইয়া গেল, আল্লাহর বান্দা মাদ্রাসার কথাও বলতে পারে না, সন্তানের নাম মুখে নিতে পারে না। ওনার কাছে প্রশ্ন করা হয়, আপনার সন্তান মামুন নামে আছে কিনা? হুজুর ওনার জবান থেকে মামুন শব্দও উচ্চারণ করতে পারে না। জবান দিয়া মামুন বলতে যাই হয়ে যায় মালুম, কিন্তু বড় আচানক ব্যাপার, আল্লাহর বান্দা জবান থেকে মামুন শব্দ বের হয় না, কিন্তু হুশে থাকুক আর বেহুশে থাকুক, ওই মৃত্যুর মুহূর্তে জবান দিয়া বারবার খালি ডাক দেয় আর কয় আল্লাহ। জবান দিয়ে বারবার বারবার কয় আল্লাহ আল্লাহ আল্লাহ। ওরে জাকেরিন যারা মৃত্যুর সময় শিখায়া দেওয়া লাগবে না, এমনিই ঢুকিয়া যাবে। আবার দেখা যায় আমি আপনি জিকির করি না, জবান দিয়ে হুশেও জিকির বের হতে চায় না। আর যারা নিজেকে জিকিরের সাথে মিলাইতে পারছে, এরা শিখায়া দেওয়া লাগে না, এমনি ঘুমের ঘরেও আল্লাহ আল্লাহ জিকির করে, হাঁটতে চলতে আল্লাহর জিকির করে। এরে আল্লাহর বান্দারা, শুধু তা না, যারা নিজেকে জিকির দ্বারা বেষ্টন করতে পেরেছে, যারা নিজেকে জাকেরিন বানাইতে পেরেছে, অনেকের ইতিহাস আমাদের সামনে হাজির। মুফতি আজম ফাইজুল্লাহ রহমাতুল্লাহ আলাই, বাংলার বড় মুহাদ্দিস মুফতি আজম এই ফাইজুল্লাহ রহমাতুল্লাহ আলাই, যখন সাকরাতে মউত আসিয়া গেল, মরণের সময় হইয়া যাওয়ার পর আল্লাহর বান্দার অবস্থা এমন হইয়া গেল, মৃত্যুর বিছানায় মুফতি ফয়জুল্লাহ যখন লুটায়া পড়লেন, চক্ষু বন্ধ হয়ে গেল, জবান বন্ধ হয়ে গেল, অঙ্গ প্রত্যঙ্গ সব যখন নিস্তেজ হয়ে গেল, আল্লাহর বান্দার অবস্থা এমন, সব অচেতন, সব নীরব নিস্তব্ধ, শুধুমাত্র বুকের হার্টবিটটা চলতেছে। ওলামা একরাম দৌড়ায় গিয়া ডাক্তার আনিয়া মুফতি আজমের কাছে হাজির করলো। ডাক্তার কানের ভিতরে টেলিস্কোপ লাগায়া একটা মাথা কানের ভিতরে লাগায়া আর একটা মাথা যখন বুকের ভিতরে ধরলো, ডাক্তার একটা চিল্লালি দিয়া জমিনের ভিতরে পড়ে যায়। কি ব্যাপার, ডাক্তার আইসা কেন নিজে বেহুশ হইয়া গেল? চোখে মুখে পানি ছিটাইয়া ডাক্তারকে যখন হুশে আনা হলো, ডাক্তার হুশে আসার পর ওলামা একরাম প্রশ্ন করলেন, ও ডাক্তার, আপনি কেন বেহুশ হইলেন বলেন? ডাক্তার ডাক দিয়া কয়, আল্লাহর শপথ, আমি তো মুসলমান না, আমি একজন হিন্দু মানুষ। আমি যখন টেলিস্কোপ কানের ভিতরে লাগায়া একটা মাথা যখন ফয়জুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির ফয়জুল্লাহ দামাত বারকাতুহুমের বুকে লাগাইলাম, ফয়জুল্লাহ সাহেবের বুকে লাগানোর সাথে সাথে এমন জানি আমার কানের ভিতরে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কণ্ঠের জিকিরের আওয়াজ ভাসিয়ে আসলো। এত জোরে জোরে জিকিরের আওয়াজ আমি আমার কানে পাইলাম, আমি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম, আমি ভয়ে আমি বেহুশ হয়ে গেলাম। ওলামা হজরতরা সবাই দাঁড়ানো, তাকাইয়া দেখে মুফতি ফয়জুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি শরীরের দিকে আল্লাহর বান্দা বেহুশ আছে তো, কিন্তু বড় অবাক ব্যাপার, আল্লাহর বান্দার শরীরের সমস্ত পশমগুলো একবার দাঁড়ায়, একবার বসে যায়, দাঁড়ায় আবার বসে যায়। কেমন জানি শরীরের পশমগুলো লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের আওয়াজ দেয়, কেমন জানি শরীরের পশমগুলো মাওলার জিকির করে। এমন অবস্থা দেখার পর হিন্দু ডাক্তার ওই সময় ওলামায়ে কেরামকে ডাক দিয়া কয়, যদিও বুঝতে পারি নাই, আল্লাহ হয়তো পাঠাইছে হিন্দুর ঘরে, তবে আজকের এই শিক্ষা দ্বারা আল্লাহ আমারে মেসেজ দেয়, আমি আর হিন্দু থাকবো না, এখন দরকার মুসলমান হওয়ার। এরে আল্লাহর বান্দা, এখন ডাক্তার বেকার আর হইয়া হাত বাড়াইয়া দিছে, ও ফাইজুল্লাহর আশিকিরা, আমার হাতটা বাড়ায়া দিলাম, আমার হাতটা ধরিয়া একটু কালিমা পড়ায়া দাও। বেঈমান ডাক্তার হিন্দু হওয়ার পরেও মুফতি আজম ফয়জুল্লাহর মৃত্যুর আগ মুহূর্তের ইতিহাস দেখিয়া, ঘটনা দেখিয়া বিমুগ্ধ হইয়া তৎক্ষণাৎ মুসলমান হইয়া যায়। অথচ আপনি আমি জিকির করি না, আর আল্লাহওয়ালারা জিকির ছাড়ে নাই, যার কারণে মৃত্যুর সময় সব অঙ্গ প্রত্যঙ্গ নিস্তব্ধ, কিন্তু জবান দ্বারা জিকির হয় না, তবে শরীরের পশমগুলো মাওলার জিকির করে। এজন্য জাকেরিনদের অন্তর্ভুক্ত হতে হবে। সমস্ত নবীগণ জিকির করছে, আমি আপনি জিকির করি না। জিকির করছেন ইব্রাহিম নবী, নমরুদেরা গুনে ফেলি, আগুন হলো ফুল বাগিচা, আগুন হলো ফুল বাগিচা, নবীর পাশম জ্বলে না। হামেশা জিকির কর মমিন, গাফেল থাই কোনা। হামেশা জিকির কর মমিন, গাফেল থাই কোনা। জিকির করছেন মুসা নবী, তোর পাহাড়ে গেলেন চলি, খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, নবী মুসা জ্বলে না। হামেশা জিকির কর মুমিন, গাফেল থাই না। হামেশা জিকির কর মুমিন, গাফেল থাই না। জিকির করছেন নবী ওলি, খোদার সাথে গেছেন মিলি, দিয়াছিলেন পর্দা খুলি, দিয়াছিলেন পর্দা খুলি, মাবুদ রব্বানা। হামেশা জিকির কর মুমিন গাফিল থাই কোনা, হামেশা জিকির কর মুমিন গাফিল থাই কোনা।